আনোরে পাশার গুটি খেলবো আমি স্ত্রী।
কি ব্যাপার বেহুলা, তোমার মনটা এত খারাপ কেন? বেহুলা, আচ্ছা তোমার মনটা এরকম খারাপ কেন?
হঠাৎ করে বাবার বাড়ির কথা মনে পড়েছে।
বেহুলা বলছি কি, আজকে এই মাত্র আমরা তোমাদের বাড়ি হইতে আসলাম, কালকে তোমাদের বাড়িতে আমি নিয়ে যাব। কিন্তু বেহুলা জানো কেন জানি না, এই বাসর ঘরে আসা মাত্রই আমার যে অনেক ক্ষুধা লেগে গেল।
কি স্বামী, তাতে আমি কি করব? এই লোহার বাসায় এমন কিছু নেই যে আমি আপনাকে খেতে দিতে পারি।
ঠিক আছে চলো তাহলে আমরা চলে যাই আমাদের বাসর ঘরে।
চলুন না স্বামী, আজ আর রাত্রে আপনি ওই পালঙ্কে বসে আর আজ আমি এই পালঙ্কে বসে কাটিয়ে দিই।
ঠিক আছে। কখনোই না, প্রত্যেকটি মানুষের জীবনে একটি রাত আসে, সে রাতের নাম হচ্ছে ফুলশয্যা এবং বাসর রাত। আর আজকে তুমি কিনা ওইখানে আমি এখানে, এটা তো হলো না।
স্বামী, আমি বলছি তো স্বামী, আমি আপনার সঙ্গে এক পালঙ্কে কিছুতেই থাকতে পারবো না।
কখনোই না, আমার সাথেই তোমাকে থাকতে হবে।
আমি থাকতে পারবো না স্বামী,
তাহলে আমি চলে যাই।
আপনার ইচ্ছা।
ঠিক আছে, তাহলে থাকো বাসর ঘর নিয়ে।
স্বামী দাঁড়ান, আমি আপনার সঙ্গে এক পালঙ্কে শুতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
বলো কি শর্ত?
আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো, আমি তিনটি চাল দেব, আপনি যদি একটি চালে হারাতে পারেন আমি বেহুলা আপনাকে কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
সামান্য একটি নারী হয়ে তুমি কিনা খেলবে চাঁদ সদাগরের সন্তানের সাথে পাশা? ঠিক আছে, তুমি যখন মনস্থির করেছো পাশা খেলবে, ঠিক আছে, তিনটি চালই তো, একটি চাল যদি আমি জিতে যাই,
হ্যাঁ খেলবো, হ্যাঁ তিনটি চাল, তাহলে আমি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
ঠিক আছে, তাহলে আনো তোমার পাশার গুটি, চালো তোমার চাল,
ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর, এ পাশা খেলায় যাতে আমি কিছুতেই না হারি।
চালো।
উনি আনোরে পাশার গুটি খেলবো আমি স্ত্রী। প্রথমে চা লিলাম রে পাশা, ওই না লুকাই হে
না
গেল, ওই না বাহাসায় ডা কি আরে বলে লুকার মরণ হইল।
ওগো ঠাকুর, আমি সামান্য একটি নারীর কাছে হেরে যেতে পারি না। আরো দুটি চাল রয়েছে, চালো আমি দেখবো সেই দুটি চাল কি হয়।
দ্বিতীয় যা লিলাম রে পাশা, ওই না লুকাই হে এ রে গেল,
না না না,
ওই না পাশায়েডা ইয়ারে বলে লুকার মরণ
ওগো ঠাকুর, এ কি খেলা খেলছো আমার সাথে?
হইল।
আমি সামনে একটি নারীর কাছে যদি হেরে যাই। আর একটি চাল আছে, চলো।
তিতি ওই চা লিলাম রে পাশা,
I go Behula রে গেল, ওহো গো, I go পাহাড় গুটি ছেড়ে গো দিয়ে চলো এক পাহাল অঙ্কে।
পাশার গুটি ছাইরা গো দিয়া দুজন এক বালো অঙ্কে শুইল। হাই গো দেবপুর থা কি আরে পাতার হাগো মন জানিল।
হ্যালো।